নবদ্বীপ ধাম ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জনপদের একটি সুপ্রাচীন ঐতিহ্যবাহী শহর। নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ও তার সন্ন্যাসপূর্ব লীলাক্ষেত্রের জন্য বিখ্যাত। বর্তমানে এটি পৌরসভার অধীনস্থ হয়েছে 1869 সালে। বাংলার সেন রাজাদের আমলে নবদ্বীপ ছিল রাজধানী। রাজা রাজত্বের ইতিহাসের পাশাপাশি ভগবানের মাহাত্ম্য এখানে বিরাজিত। আসুন আজ নবদ্বীপের ধাম থেকে ঘুরে আসা যাক।
হ্যালো গাইজ, আমি Jibon, welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি একা আসিনি, আমার সাথে এসেছে সুচি।
হ্যাঁ, আজকে আমিও এসেছি।
আমরা দুজন মিলে ঘুরবো সম্পূর্ণ নবদ্বীপ এবং আপনাদের
ঘোরাবো। যদি আমাদের সাথে থাকতে চান তাহলে শেষ পর্যন্ত কিন্তু আপনাদের আমাদের সাথে একদম জুড়ে থাকতে হবে।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, সঙ্গে থাকুন।
নবদ্বীপ ধামে এসে সকালবেলা আমরা স্টেশন থেকে একটি টোটো বুক করে নিলাম। একটি টোটো রিজার্ভ করতে গেলে প্রথমে তারা অনেক বেশি দর হাঁকছিল, তারপর ধীরে ধীরে আমাদের অনুকূলে চলে এলো। প্রথমে তারা 300, 350, 500, এমনকি 600তেও অনেক অনেকজন চলে গেছিলো। তারপর সেই দরটা এলো 150 টাকায়। তারপর আর একজন বলল, না দাদা, আমি আপনাকে আরও 3টে মন্দির ঘুরিয়ে দেবো, 200 টাকা আমাদের দেবেন। আমরা আর বেশি দেরি না করে 200 টাকার বিনিময়ে টোটো করে নিলাম এবং সবার প্রথম যে ধামে এলাম সে ধাম হচ্ছে আমাদের প্রিয় সকলের গৌরাঙ্গ mahaprabhu. গৌরাঙ্গ মহাপ্রভুর যে 60 ফুট উচ্চতা বিশিষ্ট মন্দির, সেই মন্দিরটি আমরা আপনাদেরকে দর্শন করাই। টোটো থেকে নেমেই আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরের মেন গেটের সামনে চলে এসেছিলাম। সেখান থেকে স্বল্প কিছু টাকার বিনিময়ে টিকিট কেটে চললাম 60 ফুট উচ্চতা বিশিষ্ট গৌরাঙ্গ mahaprabhu দর্শনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে একটি গুহা রয়েছে, যেই গুহাটি পাথর দ্বারা আবৃত। সেই গুহার মধ্যে এসে প্রাচীনকালের ইতিহাসের কথা না মনে করলেই নয়। তাই আমরা গুহার ভিতরটাও আপনাদেরকে দর্শন করালাম। এখানে অনেক ভক্তের ভিড় হয়েছে। এবার এই গুহার পাশে রয়েছে শ্রীকৃষ্ণের বাল্যকালের লীলা এবং মহাপ্রভুরও বহু লীলার কথা। চতুর্দিকেই একটু মনোনিবেশ করলেই আপনারা দেখতে পাবেন। সবার প্রথম আমরা আপনাদেরকে দেখাবো সেই 60 ফুট উচ্চতা বিশিষ্ট গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি।
এরপর মূর্তি থেকে একটু চোখ সরালে আপনারা মনোনিবেশ করবেন শ্রীকৃষ্ণের গোপীগণ ও সখীগণদের রাসলীলা। সেই রাসলীলার মঞ্চে আমরা আপনাদেরকে বর্তমানে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন সখী দলকে নিয়ে শ্রীকৃষ্ণের রাসলীলা। এর ঠিক পাশেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর হরিনাম সংকীর্তনের কিছু বিরল দৃশ্য, যেটিকে উপস্থাপিত করা হয়েছে। সেই বিরল দৃশ্যটি আমরা বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে শ্রী হনুমানজি ও বিভিন্ন দেবী দেবতা যারা ভূমিষ্ঠ হয়েছিলেন মাতৃগর্ভে এই পৃথিবীর ধরাধামে, তাদের সমস্ত লীলার একাংশ আপনারা ধীরে ধীরে পরিদর্শন করছেন। এ পাশে রয়েছে রথ, সেই রথটি আপনারা দেখছেন। রথের ঠিক পাশেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর আরও একটি প্রতীকী মূর্তি, যেখানে mahaprabhu আমার জীবজন্তুদের সাথে লীলা করছেন, সকলকে হরিনামের ধ্বনিতে আপ্লুত করছেন। সেই দৃশ্য আপনারা দেখছেন, যা দেখলে সত্যি মনোনিবেশ করা যায় এই মহাপ্রভুর লীলায় এবং মনও ভরে ওঠে, বলে ওঠে মন থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এপাশে রয়েছে গোপালের বাল্যকালের লীলার একাংশ। এ পাশ দিয়ে আমরা চললাম গুপ্ত বৃন্দাবন। তবে তার পূর্বে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণের লীলার একাংশ, যেটি ওদিকে আমরা দর্শন করতে পারিনি সেটি। এছাড়া জলের মধ্যে বিভিন্ন সিনারি রয়েছে যেখানে প্রভুদেরকে সাজানো হয়েছে। এ পাশে রয়েছে মহাপ্রভুর লীলার কুটির। এছাড়া ওই দূরে দেখা যায় শ্রীকৃষ্ণের বাল্যলীলায় গোবর্ধন পর্বত তুলেছিলেন, সেই গোবর্ধন পর্বতে আশ্রয় নিয়েছিলেন সকলে, সেই দৃশ্য। এছাড়া একের পর এক বাল্যলীলার কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন শয্যাকার আকারে সাজানো হয়েছে, যেখানে শ্রীকৃষ্ণের জন্ম থেকে লীলা সমস্তটাই বর্ণিত রয়েছে। দেখতে থাকুন।
এরপর আপনাদের ধীরে ধীরে নিয়ে চলে এসেছি গুপ্ত বৃন্দাবন, যেখানে সত্য ত্রেতা দ্বাপর কলি সমস্ত লীলায় বর্ণনা করা আছে। তবে ধীরে ধীরে আপনারা দর্শন করতে থাকুন, উপরের লেখাগুলি একের পর এক আপনারা পড়তে পারবেন। আমরা তাই ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে থাকুন, পড়তে থাকুন শ্রীকৃষ্ণের লীলা এবং পুণ্য অর্জন করতে থাকুন ইউটিউবে এবং মনের শান্তি নিয়ে আসুন। চলুন হরে কৃষ্ণ নাম নিয়ে। গুপ্ত বৃন্দাবনের ভিতরে রয়েছে নৃসিংহ অবতার, তার পাশেই রয়েছে গোপাল দাদা। সেই গোপাল দাদাকে আমরা সকলে মিলে আরও একবার দোল খাওয়ালাম। সঙ্গে থাকুন গুপ্ত বৃন্দাবনে।
গুপ্ত বৃন্দাবনের সমস্ত দৃশ্য আপনারা দর্শন করলেন। এরপরে সমস্ত জায়গাটা আমরা একবার ঘুরিয়ে দেখালাম ক্যামেরাখানা আপনাদেরকে। এরপর বাইরে এসে আমরা দেখি রাধাকৃষ্ণ যুগলের একটি অসাধারণ মূর্তি, যা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। ভিডিওর শেষাংশে আপনারা পৌঁছে গেছেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও নিয়ে আমরা ফিরব খুব শীঘ্রই। তবে থাকছে আরও একটি গুপ্ত বৃন্দাবন, যেটি অবস্থিত এই নবদ্বীপ ধামে, সেটি নিয়ে আমরা ফিরব খুব শীঘ্রই। সঙ্গে থাকবেন।